সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের পর্বটিতে আমরা তোমাদের গণিত বইয়ের 1.1 অনুশীলনীর 4 নম্বর অঙ্কগুলো সমাধান করব। তো দেখো, এখানে 4 নম্বর অঙ্কগুলোতে বলা আছে যে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো যেহেতু বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তো পূর্ণবর্গ কথার অর্থ কি? পূর্ণবর্গ বলতে বুঝি আমরা যে সংখ্যাগুলোর আসলে বর্গমূল নির্ণয় করা যায় তাদেরকে আমরা আসলে কি পূর্ণবর্গ সংখ্যা বলবো। যেমন আমি যদি বলি 4, 4 কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, কেননা 4-এর বর্গমূল করা যায়, 4-এর বর্গমূল হচ্ছে কত 2। একইভাবে কিন্তু আমি 5কে পূর্ণবর্গ বলতে পারি না, কেননা 5-এর কোনো বর্গমূল আসলে নির্ণয় করা যায় না। তো এইরকম আসলে বিষয়গুলো, অর্থাৎ এই সংখ্যাগুলোর বর্গমূল যেহেতু নির্ণয় করা যায় না, এই জন্য এদেরকে আমরা পূর্ণবর্গ সংখ্যা 9 বলবো। তো এই সংখ্যাগুলোকে এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা আমাদের ভাগ করতে হবে, তারপর ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো মাথায় রাখতে হবে, যখনই কোনো সংখ্যাকে কত দ্বারা গুণ করলে বা কত দ্বারা ভাগ করলে গুণফল বা ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন মাথায় রাখতে হবে ওই সংখ্যাগুলোকে মৌলিক উৎপাদকে আগে বিশ্লেষণ করতে হবে। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করার পর আমরা আসলে বুঝতে পারবো কত দ্বারা গুণ করলে বা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো প্রথম কথা হচ্ছে আমরা 972কে তাহলে কি করব, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তো চলো কথা না বলে বাকি বিষয়টি আমরা আছে সমাধানের মাধ্যমে বুঝতে থাকি। তো এখানে দেখো আমরা 972কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করেছি। তো মৌলিক উৎপাদকে বিশ্লেষণের যে নিয়মটি আমরা জানি যে আসলে ওই যাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব তাকে মৌলিক সংখ্যাগুলো দ্বারা ভাগ করার চেষ্টা করব। তো মৌলিক সংখ্যা কোনগুলো? আমরা যদি মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, তারপর 5 এবং 7, একইভাবে পর্যায়ক্রমে হচ্ছে কত 11, 13, 17, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো সবচেয়ে যে ছোট মৌলিক সংখ্যা সেটি দ্বারা আগে আমরা ভাগ করার চেষ্টা করব। তো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দেখো 2, 2 দ্বারা আমরা 972কে ভাগ করতে পারি। 972কে ভাগ করে দেখো 486 পেয়ে যাচ্ছি। আবার দেখো 486 একটি যৌগিক সংখ্যা, এটিকে আসলে ভাগ করা যায় 2 দ্বারা। 2 দ্বারা 486কে ভাগ করলে আমরা 243 পেয়ে যাচ্ছি। তো 243কে দেখো আবার 3 দ্বারা আমরা ভাগ করতে পারি, 3 দ্বারা ভাগ করলে কত 81 হয়ে যাচ্ছে। আবার 81কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি 27 হয়ে যায়। 27কে 3 দ্বারা ভাগ করলে কত হয় 9 হয়ে যায়। আবার দেখো 9কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি কত পেয়ে যাচ্ছি আমরা 3 পেয়ে যাচ্ছি। তো 3 যেহেতু আসলে আমাদের জানি আমরা এটি একটি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাকে কখনো আসলে বিভাজন করা যায় না, তার মানে অর্থাৎ আমরা আর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। তো এরপর যে কাজটি করতে হবে যে আমরা যে মৌলিক উৎপাদকগুলো পাইলাম সেটি এবার লিখবো। 972-এর যে মৌলিক উৎপাদক দেখো দুটি 2 পেয়েছি, আর 1 2 3 4 5, 5টি 3 পেয়েছি, সেগুলো আমরা এখানে পর্যায়ক্রমে সাজিয়ে লিখেছি। তো সাজিয়ে লেখার পর আমরা যে কাজটি করব সেটি হচ্ছে জোড়া নির্ণয়। তো আমরা জানি দুটি এক জোড়া হয়, তো এখানে দেখো 2 2 এর জোড়া হচ্ছে কত, এইটাই জোড়া পাচ্ছি আমরা। 3 3-এর এই 3 দুইটা 3 মিলে একটা জোড়া পাচ্ছি, আবার এই দুইটা 3 মিলে একটা জোড়া পাচ্ছি, কিন্তু এই 3 কিন্তু এখানে জোড়াবিহীন, জোড়া পাওয়া যাচ্ছে না। তো মাথায় রাখতে হবে যে সংখ্যাগুলো আসলে পূর্ণবর্গ নয় তার যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তো দেখবো এরকম আসলে উৎপাদকগুলো কিন্তু জোড়াবিহীন হয়ে যাবে, অর্থাৎ জোড়া নির্ণয় করতে তুমি পারবা না। তো যে সংখ্যাগুলো আসলে পূর্ণবর্গ হবে সেগুলোকে তুমি চাইলে আসলে কি জোড়া নির্ণয় করতে পারবে, অর্থাৎ তাদেরকে জোড়া নির্ণয় করা যায়। তাদের যে উৎপাদকগুলো আছে সেগুলোকে তুমি যদি এভাবে পর্যায়ক্রমে সাজাও তো দেখবা যে আসলে জোড়া নির্ণয় করা যাবে। তো যেহেতু 3 এখানে জোড়াবিহীন, তো জোড়াবিহীন হয় কিন্তু 972 কিন্তু আছে পূর্ণবর্গ সংখ্যা নয়, এখানে বইও কিন্তু সেটি বলে দেওয়া আছে। তো অর্থাৎ আরেকটি যদি এখানে 3 গুণাকারে থাকতো তখন কিন্তু কি হতো যে আছে কি এখানে জোড়া নির্ণয় করা যেত, আর জোড়া নির্ণয় করা মানে কি 972 পূর্ণবর্গ সংখ্যা। তো যেহেতু আরেকটি 3 এখানে নাই আমাদের, তো আমরা লিখতে পারি যে 3 জোড়াবিহীন হয় সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তো সংখ্যাটিকে 3 দ্বারা, অর্থাৎ আরেকটা যদি 3 থাকতো 3 দ্বারা ভাগ করলে ভাগফল একটি কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই একইভাবে আসলে আমরা কি করব, বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো একইভাবে আমরা সমাধান করব। আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, করার পর দেখবো জোড়া নির্ণয় করা যাচ্ছে কি যাচ্ছে না। তো যত দ্বারা আসলে যত জোড়া নির্ণয় করা যাবে না তত দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এইভাবে আসলে আমরা সমাধানগুলো করে ফেলবো। তো আমরা একইভাবে খ নম্বর অঙ্কটি সমাধান করি। দেখো খ নম্বর অঙ্কটি হচ্ছে কত, 4056। তো 4056কে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। তো যেহেতু 4056 একটি জোড় সংখ্যা, তো 2 দ্বারা ভাগ করলে কত, 2028 পেয়ে যাচ্ছি। একইভাবে 2028কে যদি আমরা ভাগ করি 2 দ্বারা, তাহলে 2014 পেয়ে যাচ্ছি। 2014কে 2 দ্বারা ভাগ করা যায় কত, 507 হবে। তো 507কে যদি আমরা 3 দ্বারা ভাগ করে কত, 169 হয়ে যাচ্ছে। তো একইভাবে হচ্ছে 169কে আমরা দেখো 3-এর পরবর্তী মৌলিক সংখ্যা 5, 5 দ্বারা পাবো না, 7 দ্বারা পাবো না, 7-এর পরবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে 11, 11 দ্বারাও ভাগ করা যাবে না, কিন্তু 13 দ্বারা দেখো ভাগ করা যায়। তা 13 দ্বারা 169কে ভাগ করলে 13 পেয়ে যাচ্ছে। তো যেহেতু এই সর্বশেষ যে 13 এটি আসলে মৌলিক সংখ্যা, এটাকে আর বিভাজন করা যাবে না। তো আমরা লিখতে পারি অতএব 4056 এর মৌলিক যে উৎপাদকগুলো দেখো যে 2 হচ্ছে কি 3টা পেয়েছি আমরা, 3টা 2 লিখেছি, এবার 3 পেয়েছি এবং হচ্ছে কি 13 13 2টি পেয়েছি সেটি লিখেছি। তো এবার যদি আমরা জোড়া নির্ণয় করি তাহলে এই দুইটা 2 মিলে দেখো এক জোড়া হয়েছে এবং এই দুইটা 13 মিলে এক জোড়া হয়েছে। তবে এখানে 2 ও 3 কিন্তু কোনো জোড়া নেই। তো একইভাবে লিখতে পারি 2 ও 3 জোড়াবিহীন হয় সংখ্যাটি পূর্ণবর্গ নয়। সংখ্যাটিকে আমরা 2 আরেকটি 2 আরেকটি 3 যদি আছে দ্বারা ভাগ করতে পারতাম, অর্থাৎ 2 গুণ 3 সমান কত, 6 দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা লিখতে পারি নির্ণেয় ক্ষুদ্রতম যে সংখ্যা, সংখ্যাটি হচ্ছে কত, 6। তো এরপর হচ্ছে আমরা আজকের পর্বের শেষ যে অঙ্কটি গ নম্বর, সেটি আমরা সমাধান করব। তো গ নম্বর সংখ্যাটি দেওয়া আছে দেখো 21952, এটিকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তো 21952কে আমরা দেখো 2 দ্বারা ভাগ করলে কত পেয়ে যাচ্ছি, হচ্ছে কত 10976। তো এটাকেও আসলে 2 দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা ভাগ করলে 5488 পেয়ে যাচ্ছি। তো এটাকেও আমরা 2 দ্বারা যদি ভাগ করি তাহলে 2700 কত 44 পেয়ে যাচ্ছি। আবার সেটিকেও 2 দ্বারা ভাগ করলে দেখো আমরা হচ্ছে কত 1372 পেয়ে যাচ্ছি। 1372ও যেহেতু জোড় সংখ্যা, অর্থাৎ 2 দ্বারা ভাগ করা যাবে, 686 পাবো। 686কে কিন্তু একমাত্র আমরা শুধুমাত্র আবার 2 দ্বারা ভাগ করলে কত 343 পেয়ে যাচ্ছি। তো 343 বেজোড় সংখ্যা, এটিকে 2-এর পরবর্তী মৌলিক সংখ্যা 3, 3 দ্বারা যাবে না, 5 দ্বারা যাবে না, একদম 7 দ্বারা আমরা ভাগ করতে পারি। 7 দ্বারা ভাগ করলে দেখো 49 হয়ে যাচ্ছে। তো 49কে 7 দ্বারা ভাগ করলে আবার দেখো যে 7 হয়ে যায়। তো 7 যেহেতু আসলে আমাদের মৌলিক সংখ্যা, এটাকে ভাঙানো যাবে না। তো আমরা বলতে পারি 972-এর মৌলিক যে উৎপাদকগুলো, তার মানে দেখো 1 2 3 4 5 6, 6টা দেখো 2 পেয়ে যাচ্ছি, সেটি আমরা লিখলাম। এবং দেখো 7 হচ্ছে কয়টা, 3টে পেয়ে যাচ্ছি, সেই 3টা 7 আমরা লিখেছি। তো এরপর যদি আমরা জোড়া করি, তার মানে অর্থাৎ দেখো যে 2 গুণন 2, আবার 2 গুণন 2, দেখো এই দুইটা 2 মিলে আসলে একটি জোড়া হয়ে যাচ্ছে, এই দুইটা 7 মিলে একটি জোড়া হচ্ছে। তবে সর্বশেষ যে 7টি, এটির কিন্তু কোনো জোড়া নাই। তো আমরা লিখতে পারি যে এখানে 7 জোড়াবিহীন হয়, সংখ্যাটি পূর্ণবর্গ নয়। সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা বলতে পারি নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 7। তো আমি সর্বশেষ যে কথাটি বলবো সেটি হচ্ছে, যখনই কোনো সংখ্যা দিয়ে আমাদের বলবে যে এই সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে বা কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে গুণফল বা ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন আমাদের কিন্তু কি করতে হবে, এইভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, করার পর আমরা জোড়া নির্ণয় করব। যেগুলোর সঙ্গে যে উৎপাদকগুলো জোড়া নির্ণয় করা যাবে না, তত দ্বারা গুণ বা ভাগ করলে গুণফল এবং ভাগফল কী হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এইভাবে আসলে আমাদের সমাধানগুলো করতে হবে। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।